বন্ধুগণ, তিন দুগুণে ছয়, আজকের এই ভিডিও না দেখলেই নয়। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সদরঘাট থেকে কিভাবে চাঁদপুর যাব এবং আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আপনারা চাইলে আমার ভিডিওটা দেখতে পারেন। প্রথমেই আমি চলে আসছি সদরঘাট। দশ টাকা টিকিট কেটে ঢুকে গেলাম কাউন্টারের ভিতর দিয়ে। তারপরেই উঠে পড়লাম লঞ্চে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আসলে আমি যেদিন চাঁদপুর আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ওই দিন ছিল মেঘলা আকাশ। আসলে আমার মেঘলা আকাশ দেখতে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো আমি তার পরবর্তী উঠে গেলাম কোথায়? লঞ্চে। এখন লঞ্চে উঠার পরে মুষলধারে বৃষ্টি, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে আসলে বিষয় ভিডিওটা শেয়ার করছি। আপনারাও দেখতে পারতেছেন খুব সুন্দর আবহাওয়া এবং মনোরম দৃশ্য, মেঘলা আকাশ, খুব ভালো লাগতেছে। বাইরে বৃষ্টি হচ্ছে। এই মেঘলা আকাশ দেখে আমার একটা গান মনে পড়ে গেছে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমি যদিও গায়ক না, বাট আপনাদেরকে কিছুটা অংশ মানে গেয়ে শুনেছি, এটাই আমার কাছে অনেক কিছু। বাট এখন আমরা কি করতেছি, এখন আমি যাচ্ছি যে আপনার আমাদের লঞ্চটা ছেড়ে দিচ্ছে, আমরা চলে যাচ্ছি, অলরেডি অগ্রগতি করতেছি চাঁদপুরের দিকে। চাঁদপুরের দিকে যাওয়ার সময় লঞ্চটা ঘোরানোর পরে যে মুভমেন্টটা হয়, যে পাশে অনেকগুলা লঞ্চ থাকে, ডান পাশে বাম পাশে, তো মধ্যখান দিয়ে যায় আর কি মূলত লঞ্চগুলা। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটা দৃশ্য, যেটা আসলে নিজের চোখে না দেখলে নিজের কাছে মানে অনেক ভালো মনে হবে না, এটা স্বাভাবিক। ন্যাচারাল দৃশ্য, পাশে লঞ্চ, তারপর হচ্ছে যে শীতল হাওয়া, প্লাস হচ্ছে যে আপনার লঞ্চে চড়ার মজাই আসলে আলাদা, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা যারা লঞ্চে চড়ছেন তারাই আসলে এই ফিলটা নিতে পারছেন। তারপর হচ্ছে যে বিষয় হচ্ছে যে আমার লঞ্চে যাওয়ার খুব ইচ্ছার কারণ হচ্ছে যে লঞ্চের হচ্ছে যে শীতল হাওয়া, তারপর হচ্ছে যে আপনার যে পরিবেশ মনোরম দৃশ্য, এগুলো দেখতেই আমার কাছে আসলেই ভালো লাগে। কেননা হচ্ছে যে আপনার হচ্ছে যে যখন আপনি একসাথে আপনার আপনার গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন এবং প্লাস হচ্ছে যে মনোরম দৃশ্য দেখতে পারবেন, ফিল নিতে পারবেন, তখন আপনার কাছে আসলেই সেটা বেটার অপশন মনে হবে, এটাই স্বাভাবিক বিষয়। তো এইরকম কিছুই আমি চাই যে হচ্ছে যে আমি জার্নিও করব, প্লাস হচ্ছে যে আসলে আমার মনোরম দৃশ্যগুলোও দেখব, আমার মনটাও ভালো হবে, মানে ফ্রেশ হবে। এই জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। জানি না আপনাদের কাছে কার কেমন লাগে। আপনারা যদি মানে লঞ্চ যাতায়াত করতে পছন্দ করেন তাহলে আপনারা বলতে পারেন যে আসলে আমরা লঞ্চে যাতায়াত করতে খুব পছন্দ করি এবং লঞ্চ ট্রাভেলটা আমাদের কাছে ভালো লাগে।
আপনারা দেখতে পারতেছেন আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, যেটা আমি বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। এত সুন্দর, এত মনোমুগ্ধকর দৃশ্য আসলে আপনি লঞ্চে না চড়লে বুঝতে পারবেন না। আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আপনারা চাইলে লঞ্চে যাতায়াত করতে পারেন, তবে যাদের মানে হার্ট দুর্বল বা হচ্ছে যে কখনো লঞ্চে চড়েন নাই, তারা আসলে কেউ একলা কখনো লঞ্চ ভ্রমণে যাবেন না। এটা হচ্ছে সতর্কবার্তা। কেন যাবেন না? একা যদি আপনার যদি লঞ্চে যাতায়াতের অভ্যাস যদি না থাকে, প্রথমত আপনি যদি লঞ্চে যান তাহলে আপনার কাছে ভয় লাগতে পারে, আপনার সাহসটুকু কম থাকতে পারে। বাট আপনি যখন একবার যখন লঞ্চে চলাচল শুরু করবেন, তখন থেকে আপনার কাছে খুব ভালো লাগবে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। কেননা হচ্ছে যে লঞ্চে আপনার হচ্ছে যে আপনি চাইলে নিচে বসেও যেতে পারেন, চাইলে একটু হাঁটা হাঁটাহাঁটি করতে পারেন, চাইলে শোভন চেয়ারে বসে যেতে পারেন, মানে এভরিথিং। আপনি চাইলে কেবিনও নিতে পারেন। কেননা আপনার খুব আপনার যেটা মন চায়, মানে আপনার বাজেট অনুযায়ী আপনার যেটা মন চায় সেই ফিলটাই আপনি নিতে পারেন। কিন্তু আপনি এখন দেখতে পারতেছেন আমি আপনাদেরকে পানির কিছু দৃশ্য দেখাচ্ছি। আসলে জলস্রোত যেটাকে বলা হয়, জলস্রোতের।